আসসালামু আলাইকুম। আজকে আমি মুলা শাক ভাজি করব। শাকগুলো কতটা সতেজ এবং সবুজ। শাকগুলো এখানে আমি ধুয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। চুলোতে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি শাকটা ভেজে নেওয়ার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। কড়াইয়ের তেল গরম হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি এবং বেশি করে রসুন, আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুনের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব আগে থেকে কেটে রাখা শাকগুলো। এখন আমি ঢাকনা লাগিয়ে শাকটা আগে সিদ্ধ করে নেব। এখন আমি ঢাকনা খুলে দেখব শাকের কি অবস্থা। শাক সিদ্ধ হয়ে অনেকখানি কমে গিয়েছে। এখন আমি নেড়ে চেড়ে নিব। আবারও ঢাকনা লাগিয়ে শাকটা আরও ভালো করে সিদ্ধ করে নিব। আবারও ঢাকনা খুলে দেখব শাকের পানি কতটা শুকিয়ে গিয়েছে। শাকে মোটামুটি অনেকটা পানি টেনে নিয়েছে। এখন আমি ঢাকনা খুলে এপিট ওপিট নেড়ে চেড়ে বাকি পানিটা শুকিয়ে নিব। শাকের পানি সবটা শুকিয়ে গিয়েছে। এই তো আমার রেডি হয়ে গেল মুলা শাক ভাজি। খুবই মজা হয়েছিল। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ বন্ধুরা, আপনারা সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি।